bangladesh এর চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। মঙ্গলবার আদালত প্রাঙ্গণে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সম্মিলিত সনাতন জাগরণী জোটের মুখপাত্র ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের সংঘর্ষের সময় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন, হত্যাকাণ্ডে চিন্ময়ের অনুসারীরা জড়িত। এ সময় বিভিন্ন স্থানে হামলা এবং যানবাহন ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় তারা। আইনজীবী হত্যার বিচার ও ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ করেছে বিভিন্ন ছাত্র সংগঠন।
মঙ্গলবার সারাদিন উত্তাল ছিল চট্টগ্রামের আদালত চত্বর। বহিষ্কৃত ইসকন নেতা ও সম্মিলিত সনাতন জাগরণী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে বহনকারী প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ করে তার ভক্ত ও সমর্থকরা। উগ্রবাদী হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও কারাগারে পাঠানোর নির্দেশ প্রত্যাহারের দাবিতে তাদের বিক্ষোভ চলতে থাকে ঘন্টার পর ঘন্টা। বিক্ষোভকারীরা আদালত চত্বরে থাকা প্রাইভেট কার, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন ভাঙচুর করে। এক পর্যায়ে ঘটনাস্থলে এসে তাদেরকে শান্ত হতে অনুরোধ করেন পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। কোনোভাবেই তারা শান্ত হতে রাজি না হওয়ায় 3 ঘন্টা পর বিকাল 3টার দিকে অ্যাকশনে যায় পুলিশ। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল নিক্ষেপ এবং লাঠিচার্জ করে। উগ্র বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে আদালত প্রাঙ্গণ থেকে বেরিয়ে লালদিঘি কোতোয়ালি সড়কের রঙ্গম কনভেনশন হলের সামনে অবস্থান নেন। জেলা পরিষদের সামনে সড়ক অবরোধ করে যানবাহন ভাঙচুর শুরু করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং আদালত ভবনের মসজিদ ভাঙচুর করে সনাতনী বিক্ষোভকারীরা। আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তুলে নিয়ে গিয়ে এলোপাতাড়ি কোপায় চিন্ময়ের অনুসারীরা। পুলিশ ও অন্য আইনজীবীরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আইনজীবী হত্যার প্রতিবাদে বুধবার কর্মবিরতির ঘোষণা দিয়েছে চট্টগ্রাম আইনজীবী সমিতি। ইসকনের এই সহিংসতায় বিদেশি এবং আওয়ামী লীগের ইন্ধন থাকতে পারে বলে মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। ইসকনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধের দাবি তুলেছে গণ অধিকার পরিষদ। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনা তদন্ত করে অপরাধীদের বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।